আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Mohammad Abbas Ali Masud, Dhaka Tours and Travels থেকে বলছি। Dhaka Tours and Travels Facebook page like, comment, share করে আমাদের সঙ্গেই থাকুন। সাম্প্রতিক সময়ে ইন্ডিয়ান এম্বাসিতে ভিসা জমা দিয়ে অনেকেই বলে শুধু রিফিউজ, রিফিউজ, রিফিউজ। বলে কেন রিফিউজ করছে? আসলে ভিসা প্রসেসিং করে আপনি সুন্দরভাবে জমা দিবেন, ভিসাটা ডিপেন্ড করে একজন দক্ষ প্রসেসরের উপরে। আপনি কত সুন্দরভাবে ফাইলটা প্রসেসিং করেছেন, কত সুন্দরভাবে সাবমিশনের জন্য রেডি করে দিয়েছেন তার উপরে। যেমন Dhaka Tours and Travels প্রথমে ফাইলগুলো রিসিভ করে সুন্দরভাবে, তারপরে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডিপার্টমেন্টে কার কি নিড, কি কি প্রয়োজন, অ্যানালাইসিস টিম ওটা নিয়ে অ্যানালাইসিস করে। এরপরে অপারেটিং, যিনি অপারেটিং করে উনি কি করে সেখান থেকে নিয়ে কাজগুলো অপারেটিং করে। অপারেটিং টিম অপারেটিং করার পরে এবার কি করে ওনারা ডেটের জন্য পাঠিয়ে দেয়। ঠিক ডেটের জন্য পাঠিয়ে দেয়। এর মধ্যে আরেকজন অপারেটিং টিম আছে যেনারা কি করছে ফাইলগুলো সুন্দরভাবে সেট আপ করে গুছাচ্ছে। এবার যখন আপনি ফাইনালি ডেলিভারি দিবে, ডেলিভারি টিমের হাতে চলে আসে ডেলিভারি ডকুমেন্টগুলো। তারপরে Dhaka Tours and Travels যিনি কর্ণধার উনি কি করে ফাইলটা সুন্দরভাবে একটা একটা করে পেজ উল্টায় চেক দিয়ে তারপরে ছেড়ে দেয়। এই জন্য Dhaka Tours and Travels সফলতাটা বেশি, যে ওনারা জমা দিলেই ভিসা হয়। এমন এমন ক্লায়েন্ট আছে যে ভাই আপনি শুধু দেখে দেন তাতেই ভিসা হবে, এরকম কথা বলে। আসলে ওনাদের এটা আত্মবিশ্বাস, কিন্তু Dhaka Tours and Travels সত্যিকারই একজন দক্ষ প্রসেসর। তো যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।